বুবলিকে নতুন স্টাইলে দেখিয়ে হেসে দিয়ে একই মন্তব্য করেছেন সুপারস্টার শাকিব খান তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন মেসুন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরফ থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি যা খনিজের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তবে বুবলি পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটোতে দেখা যাচ্ছে দাঁড়িয়ে আসতে অন্য এক সেদিক তাকিয়ে যাচ্ছে আরেকটি ফটোতে দেখা যাচ্ছে নানান ভঙ্গিতে দাঁড়িয়ে আসতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বোন দিয়েছেন সব্নে হাসন বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্নে হাসন বুবলিকে আর ইতিমধ্যে ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেকেই তো সুপ্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য